ও সাহেব, ভয় পেয়ে গেছি, বুকটা দুরু দুরু করছে।
তাই লবণ পানি এনে দিই?
লবণ পানি ছাড়ে ঠিক হয়ে যাবে। এবার বলো তো সাহেব, তোমার কে এসেছে, মা না বউ? হুম,
কোনটা বললে তুমি দুঃখ পাবে না?
আজব কথা তো, আমি দুঃখ পাবো কেন? আমি কি তোমার ঘরে চিরদিন থাকতে এসেছি? বলো না কে এসেছে।
মা।
সত্যি?
হুম,
কোথায় উনি?
বাদশা, কার সাথে কথা বলছিস? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তুমি ও বুঝেছি, তুমি আয়না। কি ঠিক বলেছি তো?
ঠিক বলেছেন মা, কিন্তু
চিনলাম কি করে? এই তো এই পাগলটা ফোন করলে তোমার কথা এত বেশি বলতো যে তোমাকে না দেখে তোমার চেহারাটা আমার দুই চোখে আঁকা হয়ে গেছিল।
জি,
তাছাড়া বাদশার মোবাইলে তোমার ছবি দেখেছি, মনে হলো ও তোমাকে খুব ভালোবাসে।
আসলে আপনার ছেলে একটা পাগল ছেলে। আপনি যখন কাছে এসেছেন একটা ভালো মেয়ে দেখে বিয়ে করিয়ে দিন।
তুমি ঠিক বলেছ, ওর জন্য এখন একটা বউ দরকার।
বউ কামিং। অবাক হবার কিচ্ছু নেই। বাবার কাছ থেকে যখন শুনলাম তুমি আমাদের কোম্পানির ম্যানেজার হয়েছো এবং তোমাদের থাকার জন্য একটা বাড়ি দেয়া হয়েছে, তখন আর দেরি না করে ফ্লাই করে আমেরিকা থেকে সোজা তোমার কাছে চলে এলাম। আগে তোমার মুখ দেখবো, তারপর বাসায় যাব। আমি ভাবতেই পারিনি এসে আন্টির সাথে দেখা হবে।
হুম,
তা এই মেয়ে
হ্যাঁ, ওর নাম আয়না।
আয়না মানে মিরর, বিউটিফুল নেম। আরে আরে, কথাটা শুধু আমি বলছি। বাদশা, তিন বছর পর তোমার সামনে এলাম, তুমি একটা কথা বলছো না কিন্তু।
সুযোগ দিচ্ছ কোথায়?
হুম, বেশ তো, বলো।
কেমন আছো?
ভালো, তবে তোমার কাছ থেকে দূরে ছিলাম, তোমাকে খুব বেশি মিস করেছি।
তোমরা বসো, আমি একটু রান্নাঘর থেকে আসছি।
জি সাহেব, এখন থেকে তো মার হাতে রান্না খাবে, আমি যাই।
ও, তুমি সেই মেয়ে বাদশাকে রান্না করে দিতে?
আন্টি তোমার কথা টেলিফোনে আমাকে বলেছিল। আচ্ছা, তুমি নিশ্চয়ই জানো বাদশা কোন কোন খাবার খেতে বেশি ভালোবাসে? আমি তো রান্না জানি না। তুমি বাদশার পছন্দের খাবারগুলো রান্না আমাকে শিখিয়ে দেবে?
সাহেবকে জিজ্ঞেস করে দেখুন, উনি অনুমতি দিলে নিশ্চয় শিখিয়ে দেব।
গুড, সময় হলে আমি তোমাকে ডাকবো।
আচ্ছা, আসি সাহেব।
তুমি এখন কোথায় যাবে না?
আহা বাদশা, ওকে যেতে দাও তো। চলো তোমার রুমে চলো।